Hello everyone, welcome back to my new blog. আজ একটু বিকেল বিকেল করে বেরিয়ে পড়েছিলাম গঙ্গাঘাটের উদ্দেশ্যে। গোধূলিয়া বাজার যাব, কিছু শপিং করার ছিল। তো আমার ছিল, আমার সাথে যে যাচ্ছে তার ছিল, প্লাস অন্য একজন, তো তিনজনের শপিং, ওই টুকিটাকি, তেমন কিছু না যে শপিং বললাম মানে বিরাট কিছু, ঠিক আছে। গরমের জন্য আমরা বাইরে বেরোই না, কিন্তু বাইরে এসে দেখলাম প্রচুর পরিমাণে লোকজন। তো রাস্তায় তো সব দিনই একই জিনিস, প্রচুর ভিড় আর গরম। তো আমরা কোনো গলির পথ নিইনি, আমরা মেন রোড বরাবরই হেঁটে যাচ্ছিলাম। তো এই যে চলে আসছি গোধুলিয়া। তো এখানে চার, এটা চার মাথা রাস্তা, তো চৌমাথা রাস্তা, আমরা যাব বাঁ দিকে। তো আমি সোজাও একবার গিয়েছিলাম, ডান দিকেও গিয়েছিলাম, মানে সব দিকেই আমার যাওয়া হয়ে গিয়েছে। তো এখন যাব বাঁ দিকে। তো বাঁ দিকে গঙ্গাঘাটটা পড়বে। তো এখান থেকে আর বেশি দূর নয়, কিন্তু এই বাজারটাই ঘোরাফেরা করতে না অনেকটা হয়তো টাইম লেগে যাবে। কী আর করা যাবে, চলুন এই ভিড়ের মধ্যে থেকে ঢুকেই জিনিসপত্র কেনাকাটা করে নিতে হবে। আর আমার সোনা এখন আমার কাছে আছে, আর মাঝে মাঝে ওর কাকিমার কাছেও যাচ্ছে, মানে আমরা দুইজন মিলে বেরিয়েছিলাম। আর যার সাথে বেরিয়েছিলাম একে তো অনেক ভিডিওতেই আপনারা দেখেছেন। তো প্রথমেই আমাদের মানে যেটা আমরা খুঁজতে গিয়েছিলাম, প্রথমেই একটা ড্রেস। তো এখানে মানে বিভিন্ন রকমের জিনিস বিক্রি হয়, আপনি কি চান, মানে মাথা থেকে পা পর্যন্ত যাই চাইবেন সমস্ত কিছু পেয়ে যাবেন। তো আমরা যেই ড্রেসগুলো খুঁজছিলাম সেগুলো পেয়ে গিয়েছি। আর এইগুলো ড্রেসগুলোর দাম হচ্ছে পাঁচশো টাকা জোড়া। তো আমরা জোড়া নেব না, আগেও নিয়ে গিয়েছিলাম, বাট আজকে একটা সেম সেম ডিজাইনের কেনার ইচ্ছে ছিল, তো সেই জন্য আসছিলাম। আর আমরা একটা পিসই নেব। তো অনেক কষ্ট করে যাই হোক পছন্দ করা হলো। আর এদিকটায় একজন বয়স্ক মানুষ, মানে একজন কেন বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিস নিয়ে বিক্রি করছে। আর এদিকে একটু ওই যে চেক করে দেখে নেওয়া হচ্ছে যে ঠিকঠাক কালার বা ঠিকঠাক একদম সেম টু সেম কিনা, কারণ সেম সেম নেওয়ারই ইচ্ছে ছিল। তো সেই জন্য দেখলো যে সব ঠিকঠাকই আছে, তো এটাই ফাইনাল করে দিল। আর আর ড্রেসটা আপনারা দেখে নিন, ড্রেসটা কিন্তু সুতির, খুব সুন্দর। আমিও একটা নিয়েছিলাম, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন, ইয়েলো কালারের। তো কম দামের মধ্যে, আপনার বাজেটের মধ্যে, কম কেন কম বেশি সব রকম বাজেটের মধ্যে আপনারা এখানে মানে বিভিন্ন টাইপের জামা, জুতো, প্যান্ট, মানে আরও যা যা হয় সব কিছু বলতে পারছি না, সব কিছু পেয়ে যাবেন। তো এই মার্কেটটা অনেকবার আসা হয়ে গিয়েছে। তো এই দাদা এই যে প্যাকিং করে দিচ্ছে, এটাই ফাইনাল আমরা করে নিয়েছি। এরপর আমরা গিয়েছিলাম ইয়াররিংস কিনতে। মানে গঙ্গাঘাটের বাজার আসবো বা যে কোনো শপিং করতে যাবো আর ইয়াররিংস কিনবো না, এটা হতেই পারে না। তো আমি তো মানে আমার ক্ষেত্রে তো একদমই নয়, আমি গেলেই ইয়াররিংস একটা নেবই। তো ফাইনালি নিয়েই নিয়েছিলাম। ওই যে প্রথমে যেটা দেখাচ্ছিলাম, আমার সোনাই হাতে নিয়েছিল ওই পিঙ্ক কালারের ওটা।
আর এই কানেরগুলো সমস্ত মানে একদম পঞ্চাশ টাকা। তো এই যে দাদাভাইটা আছে, তো এখান থেকে আমি প্রায় দিনই নিয়ে যাই, কারণ এর কাছে বেশ ভালো ভালো ইয়াররিংসগুলো পাই। বাদ বাকি জনের কাছে না দাম প্রচুর বেশি। তারপর আমার সোনাইয়ের জন্য একটা ছোট্ট কিউট ব্যাগ নিয়েছিলাম। ও ব্যাগ নিতে খুব ভালোবাসে, কারণ আমি যখন ওকে নিয়ে বাইরে বেরোই তো আমার ব্যাগটাকেই নিয়ে না ঘোরাঘুরি করে। তো সেই জন্য ভাবছিলাম যে ওকে একটা ব্যাগ কিনে দেবো, তো ওর জন্য ব্যাগ নিয়ে নিলাম। এরপর যাচ্ছি গঙ্গাঘাট। তো শান্তির জায়গা যেটাকে বলে, যেটা অনেকের স্বপ্ন, বেনারসের গঙ্গাঘাট। আর গঙ্গাঘাট এখন আরতি হচ্ছে, আরতি অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা জাস্ট গঙ্গাঘাটের দিকে বাজার গিয়েছিলাম বলে তাই একটু ঘাটটাও ঘুরে আসলাম। আর বাজার গিয়েছিলাম বাট গঙ্গাঘাট যাবো না এটা তো হতে পারে না, সেই জন্য একটু ঘুরে আসলাম। আর আরতিটা হচ্ছে ডান সাইডের দিকে, ওদিকটা তো প্রচুর ভিড়, যাওয়া যাবেই না আর যেতেও চাই না। আর এদিকটাই সমস্ত মানুষজন বসে আছে, এখান থেকেও আরতি দেখা যাচ্ছে একটু দূর থেকে। আর মানে চারিদিকটা মানে খুব সুন্দর একটা পরিবেশ, যেটা মানে নিজে আমি ফিল করতে পারি, বলে বোঝানো যাবে না। আর ওদিকটায় আমরা বসে গিয়েছিলাম তিনজনে, খুব খিদে পাচ্ছিলো তো একটু খাবার খাচ্ছিলাম তিনজনে বসে। আর দেখুন এদিকে মানে কি বলবো, ভিডিও বানানো হচ্ছে, তো ভিডিওগুলো দেখছিলাম। আর এই ভিডিওটা আপনারা আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। তো এটা গঙ্গাঘাট এখন নতুন লাগানো হয়েছে, তো এই ক্যামেরার মাধ্যমে গঙ্গাঘাটের যে আরতিটা হয় ওটা যারা দর্শকের মানে দর্শকেরা বা বিভিন্ন জায়গা থেকে মানুষজন ঘুরতে আসে, যারা অনেকটা দূরে বসে থাকে, যেমন আমরা বসে আছি, তো আমরা এই পর্দাটার মাধ্যমে সব দেখতে পাচ্ছি। তো সামনে যাওয়ার দরকার নেই, এখান থেকে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, সব পাচ্ছি। তো চলুন তাহলে এখানটা একটু ঘোরাঘুরি করে নিই, এরপর আবার একবার বাজারে ঘুরবো, তারপর বাড়ি ফিরবো। কারণ বাজারে এখনও কেনাকাটি কমপ্লিট হয়নি। এই টুকিটাকি দু একটা জিনিস কিনেই গঙ্গাঘাট চলে আসছিলাম, খিদে পাচ্ছিলো বলে। আমার সোনাইও একটু খাচ্ছে, এই যে ঝুড়ি ভাজা খাচ্ছে। তো চলুন এরপর আমরা চলে যাব আবার গোধূলিয়া বাজার।
হ্যালো সোনা, একটু টাটা করে দাও, টাটা করে দাও। দাঁড়াও একটা ছবি তুলি।
ব্যাস গঙ্গাঘাট থেকে চলে আসছি, আর ওখান থেকে তো এই বাজারটা সামনেই। তারপর আবার একটা স্টেশনারি দোকানে ঢুকেছি। তো এখানে একটা ক্রিম নেওয়ার ছিল, বাস নিয়ে নিয়েছি। তো একটু দোকানটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে না স্টেশনারি দোকানটা খুব বিশাল নেই, যেহেতু এই রাস্তার ধারে ধারে এত দোকান, তো তো ওখান থেকে নিয়ে নেওয়া যায়, বাট আমি যেটা খুঁজছিলাম এই দোকানেই পাবো, তো সেই জন্য এই দোকানটায় আসা। আর এই দোকানটায় প্রচুর পরিমাণে দাম, আমি এর আগে উঠেছিলাম, তো সেই জন্য আর কিছু নিচ্ছি না, অ্যাভয়েড করে যাচ্ছি। তো চলুন তাহলে, অনেক কিছুই কেনাকাটি হলো, সেগুলো তো আর সব কিছু দেখাতে পারলাম না, যেহেতু সোনাই আমার সাথে ছিল। আর সোনাইকে নিয়ে সব কিছু দেখানো সম্ভব না, কারণ প্রচুর পরিমাণে ভিড় হয় ওই বাজার। আর তারপরে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিলো, প্রায় সাড়ে নটা বেজে গিয়েছিলো। এবার দোকান বাজার সব বন্ধ করে দেওয়ার অপেক্ষায়, তো সেই জন্য বাড়ি ফিরলাম। না, টাটা করে দাও।
শোনো করে দাও, টাটা করে দাও। তো বাড়িতে চলেই আসছি, জাস্ট ওই যে সামনের দিকে বিল্ডিং। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। Please like, comment, share my videos and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন। টাটা, টাটা করে দাও। সোনা তো ঘুমোচ্ছিল পুরো রাস্তায়, তো সেই জন্য একটু কেমন কেমন করছে। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।